হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna official চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? ভালো আছো তো? কি যে বলি না, আর এত গরম পড়েছে তো মানে বাড়িতে এখন থাকা যাচ্ছে না। বরমশাই তো বলছে যে এবার বাড়িতে একটা এসি লাগাতে হবে। দুপুরে হাসতে হাসতে বলতিছে, মানে এতটাই গরম পড়েছে যে এখন মানে এখন তো তাও ঠিকঠাক গরম পড়েনি, তাও এখন থেকে আমি তো বাড়িতে থাকতেই পারছি না, এত গরম লাগছে আমাকে। আর উপরে পাখার বাতাস তো মানে শুধু গরম হাওয়া, ওপর থেকে শুধু গরম হাওয়া নেমে আসছে। বাড়িতে মানে থাকা যাচ্ছে না, দুপুরবেলা ঘুমাতেও পারছি না, ঘামে একদম সরসরে করে দিচ্ছে একদম। তো দুপুরবেলা কি করেছি জানো তো, শাড়ি জামা কাপড়গুলো তুলে এনে বিছানাতে ফেলে রেখে দিয়ে ঘুম ঘুমাবো যে ঘুমাতেও পারছি না একটু কোনো। মেঝেতে শুয়েছিলাম বাড়িতে পাখাটা চালিয়ে দিয়ে। তারপরে একটু ওই বিকেলবেলা একটু সব জামা কাপড় তুলে বিছানাতে রেখে দিয়ে একটু বাইরে বসেছিলাম, ভালো বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই বসে বসে হাওয়া মানে হাওয়া খাচ্ছিলাম। তারপর বরমশাই তো আজকে বাড়িতে আছে, বাড়িতে মানে এসেছে ওই দুপুরবেলার দিকে বারোটার দিকে বাড়িতে আছে আজকে। এখন দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, বা জানলা খোলা আছে, বাইরের দিকে দেখো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে সন্ধে ছটা। তো আমি জামা কাপড়গুলো এখনই গোছাচ্ছি। তো বরমশাইকে বলছি যে বাজারের দিকে যাও তুমি, যেয়ে কিছু কিনে আনো, খিদা লাগছে, চপ কিনে আনো, মুড়ি খাবো। তো ওকে আমি বলছি যে আজকে একটু আমার জন্য ফুচকা কিনে আনো, তো ফুচকা খাবো বলে বলে একটু বাজারের দিকে পাঠালাম। কি করে তারপর অনেকক্ষণ হয়ে গেল গেছে। আর কি জানো তো, আজকে বিকেলবেলা বাইরে বসেছিলাম, তারপর বসে বসে ওই মানে রিলস বানাচ্ছিলাম, ওর ফোনেই বানিয়েছিলাম রিলস ভিডিও। ও বানাচ্ছে, ওর সাথেই বানিয়েছি, মানে ও বানাচ্ছে ঠিকই, ওর পছন্দ হচ্ছে না, শুধু বানিয়ে ডিলিট করে দিচ্ছে। আমি বলছি যে ঠিক আছে, শোনেনি। আমি বলছি তুমি যদি এরকম ডিলিট করে দাও আমি বানাবো নি কো। ওই করে করে বানাওনি, মানে বানানো হয়নি, শুধু ডিলিট করে দিচ্ছে। রেগে তো আর বানাইনি, পালিয়ে এসেছি। এই এই মানে ভেতরে এসেই জামা কাপড় পাট করা শুরু করেছি, আর ক্যামেরাটা ভিডিওটা অন করে ব্লগটা চালু করেছি। সকাল থেকে ব্লগটা চালু করিনি, কারণ আমি ভেবেছিলাম যে ব্লগ দেব না আজকে। তো আমি আগেও ভালো ব্লগ দিতাম না, ভাবলাম যে আমি আজকে মন করলো একটা ব্লগ ভিডিও বানাই।
তো এর থাম্বনেলটা আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি, তো তোমরা দেখে নেবে থাম্বনেলটা। তো আর জামা কাপড়গুলো পার হচ্ছে, আমি এত স্লো কাজ করছি কারণ আমার এতটাই মাথার যন্ত্রণা হচ্ছে যে মানে এই গরমের জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে আমি জানি না, খুব মাথার যন্ত্রণা হচ্ছে এখন। তো কি বলি আর তোমাদেরকে। তো বাড়িতে মানে অনেকক্ষণ হলেও গেছে, খিদাও লেগেছে এখন আমার, খিদার জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে আমি জানি না। তো তোমরা কি মানে তোমরা তো দেখো বরমশাই ফুচকা নিয়ে এসেছে বলেছিলাম বলে, তো তোমরা সবাই চলে এসো ফুচকা খেতে। আমার বাড়ি ময়না বলে দিচ্ছি, ময়নাতে আমার বাড়ি, মল্লিক মোড়ে চলে আসো ফুচকা খেতে।
তুই টক জল নিবি? টক জল নিবি?
তো বলছি বলে সবাই হয়তো ভাবছে যে আমাদের এখানে কি ফুচকা দোকান বসে না, না আমরা ফুচকা খাইনি কখনো, ভাবছো হয়তো।
আলু খাবি নি? কি শুকলা খাবি? এনে
তো এমন কিছু ভেবো না, আর কারণ আমি এটা ভালোবেসেই ডাকছি তোমাদের সবাইকে, খাবে চলে আসো আমার কাছে। আর আমার কাছে আমার বোন বলতে ও আমার ননদ হয়, আমার কাকিমার মেয়ে, ও আমার কাছে রোজ সন্ধ্যার দিকে পড়তে আসে।
নিবি আর?
তাই ওকে বলছি যে ফুচকা খাবি তো চলে আয়। ও মানে কি বলবো আর, ফুচকাতে এত ঝাল, আলু মাখাতে এত ঝাল, আমি যে এত ঝাল খাই আমি নিজেই খেতে পারছি না।
বই সরা, বই সরা।
তাই বোন তো খাওয়া দূরের কথা, ও শুধু টক জল দিয়েই ফুচকা খাচ্ছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। দেখো আমি তো খেতেই পারছি না একদম।
ঝাল লাগছে?
তো কি বলবো আর, তোমরা কেমন ঝাল খাও আমি জানি না, এটা আমি যথেষ্ট ঝাল খেতে পারি, এটা যা ঝাল হয়েছে সীমার বাইরে, মানে আমি কানের গুঁড়ি তাবিয়ে দিচ্ছে একদম, আমি টক জল দিয়েই খেয়ে নিচ্ছি, আর কি বলবো আর।
ঝাল লাগছে?
তো এইদিকে ফুচকাটা খাওয়া হয়ে গেল, ওইদিকে বরমশাই আবার মাংস কিনে এনেছে। তো এই দেখো মাংস কিনে এনেছে, দুজনের মাপে দুজন খাবো বলে। আর এত গরম পড়েছে, তো আমি তো এখন মাংস তরকারি খেতেই পারছি না, মাছটা যেহেতু টুকটাক খাই, কারণ মাংস খেতেই পারি না। বর বলেছে আমি আজকে বাড়িতে আছি যখন, তুমি মাংস রান্না করো, তাই মাংসটা রান্না করব। আর কি বলবো আর।
তো বন্ধুরা, আমার দেখলে তো বরমশাই মাংস কিনে আনছিল, তো রান্না হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর ও আমাকে মাংস কিনে দিয়ে, ফুচকা কিনে দিয়ে কোথায় গেছিল, আসার পরে তারপরে ওই আমাকে বললো মাংস হচ্ছে, রান্না হচ্ছে, আমি বলছি হ্যাঁ চলছে। তারপরে দু পিস কষা খেলো, কষা মাংস। আর ওর বন্ধু টন্ধু আছে, আজকে একটু মানে একটু মজা মস্তি করতে গিয়েছে। আমাকে বলছে যে একটু কৌটায় করে একটু মাংস দাও আমাকে, আমার বন্ধু টন্ধু আছে তো ওরা একটু চাইছে, মানে ওরা হচ্ছে খাবে আর কি, বুঝতে পারছে নেশা টেশা করবে, তাই আমার কাছে বলছে যে তুমি রান্না করছো তো দাও একটু, চাইতেছে। আমি বলছি দেখো, আর আর তাহলে আগে থেকে বলতে পারতে, আরও বেশি করে নিয়ে নিয়ে আসতো রান্না করতে, এইটুকু মাংস আমি কেমন দেবো? বলছে ও একটুকু আছে, ওটাই একটু যা হোক করে দিয়ে দাও তো, আজকে না হলে আমরা ঘরে একটু কম খেয়ে নেব। তাই আমি ওকে তুলে দিলাম, দিয়ে গেল, ও বেরিয়ে গেল। ও এলে খাওয়া দাওয়া করবো। আমি ওকে বলেছি যে তাড়াতাড়ি তুমি বাড়ি চলে আসো। আর ওকে আমি বলেছি যে মানে নেশা করতে না, আমি বলছি যে তো সবাই করুক, তুমি করবে নি, এবার কি করে সে জানি না, বলতে পারবো না। তো আরেকটা কথা বন্ধুরা, আমি আজকে মানে আমাদের এখানে দোকানে এসেছিলো, হোলসেল দোকান, কম টাকায় খুব ভালো জিনিস কিনে ফেলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তাহলে এই এতগুলো জিনিস কিনে ফেলেছি, ভাবছিলাম আমি তোমাদেরকে দেখাবো আজকে। হঠাৎ দুপুরবেলা, দুপুরবেলা নয়, এটা কখন বিকেলবেলা দোকান এসেছিলো, আমি বলছি যে আমি কিনবো। আমাদের এখানে অনেক বড় রাসমেলা হয়, ওই মেলাতেও কিছু কিনেছি। তো ওই মেলাতে আরও এখানে মানে আজকে যেটা কিনলাম ওর থেকে আরও বেশি সস্তা হয়, ওখানেও কিনেছি। কিন্তু আবার মানে আমার হচ্ছে কি জানো তো, যতদিন বিয়ে হয়েছে, বিয়ের প্রায় দু তিন মাস চার মাস গিয়েছে, তারপর থেকে মানে আমার একটা ঘরের সংসারের জিনিস কেনার প্রতি অনেক টান হয়ে গেছে। আমি অনেক কিছু কিনে ফেলেছি, অনেক জিনিস কিনে ফেলেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই পুরো ঝুড়িটা আছে, কি কি আছে দেখাচ্ছি। এই একটা আছে, এটা হচ্ছে তোমার বাড়িতে সেই পাপোশ, এটা হচ্ছে এই বাড়িতে মেঝেতে রেখে পা মোছা টোছা হবে বাইরে থেকে কোথাও এলে। তারপরে এটা, এটা মানে এগুলো সব কুড়ি টাকা করে নিয়েছি, এটা কুড়ি টাকা। তারপরে তোমার এই একটা প্লাস্টিকের মগ নিয়েছি, আমাদের মানে স্নান ফান করতে বা কোনো কিছু জল টল তুলতে খুব অসুবিধা হয়, এটা নিয়েছি, সস্তাতে পেয়ে গেছি। তারপরে এই যে একটা দেখো খুন্তি কিনেছি, মানে এগুলো বেশ সুন্দর। অন্য সময় যদি কোনো দোকানে কিনতে যাই আমাদের এখানে, এগুলাই এখন নিয়ে নেবে কি কুড়ি টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা নিয়ে নেবে আমাদের এখানে। তো এটা কিনেছি সুদা। তারপরে আর এই একটা চামচ কিনেছি, এটা খুব ভারী সুদা, মানে বেশ ভারী সুন্দর, এটা কিনেছি। মানে অসুবিধা হতো কোনো কিছু খাবার তুলতে, আছে একটা কিন্তু এরকম একটা খুব দরকার ছিল, তাই এটা কিনেছি। তারপরে আর একটা এই ছাঁকনি কিনেছি, মানে আমাদের লাইলন ছাঁকনি আছে, এরকম ছাঁকনি নেই, তাই এরকম একটা ছাঁকনি কিনেছি। কেন জানো বন্ধুরা, কোনো কিছু গরম জাতীয় কোনো কিছু জিনিস কড়াতে সুবিধা হবে। আর প্লাস্টিকের লাইলন ছাঁকনি হলে কি হয় জানো তো, গলিয়ে যায়। কালকে যেমন আমি একটা জিনিস তৈরি করেছিলাম তেল দিয়ে জিনিসটা, সেই তেলটা আমি ছেঁকে নেবো আর কি, ওপরের অনেক কিছু জিনিস আছে ছেঁকে নেবো কি আমি তো জানি না, মানে আমি মাথায় অতটা বুদ্ধি মানে খেলেনি যে তেলটা দিলে, গরম তেলটা দিলে ছাঁকনিটা গলে যাবে, পট করে গলে গিয়েছে। তারপর আমি ভাবলাম যে ওই রকম কিছু জিনিস বানাই তো, তাই এরকম একটা ছান্তা মানে ছাঁকনি কিনে রাখা খুব দরকার। তাই আমি এরকম একটা ছাঁকনি কিনেছি। তো এটাও কুড়ি টাকা নিয়েছে, অন্য সময় কিনতে গেলে বেশি দাম পড়ে। তারপরে আরও একটা জিনিস কিনেছি, এই দেখো, এটা হচ্ছে মশলা রাখা ডিবা। আমার মানে এই ডিবাগুলা আমার কেনার একটু ইচ্ছা ছিল, কারণ আমাদের বাড়িতে সব আমিষের মাছ মাংস রান্না করা হয় তো মিশে যায় আর কি। তাই যখন কোনো নিরামিষ নিরামিষ কোনো কিছু পালন করতে যাই তখন সেই আমিষগুলো ধুয়েই আমি আবার মানে মশলাপাতি এ করি। তারপর আবার আমিষ যখন মানে নিরামিষের বার ব্রত যখন কেটে যায় তখন আবার সেটাতে আমি মানে ইয়ে হয়ে যায় আর কি, মিশানো হয়ে যায়। তাই ভাবলাম যে এটা হচ্ছে নিরামিষের জন্য তুলে রেখে দেবো, তাই নিলাম। কারণ আমাদের সামনেই খুব শীঘ্রই একটা কালী পুজো আছে, আমাদের নিজেদের পাড়ার কালী পূজা, ওটা বেশি দিন নেই, তো নিলাম, এটা নিয়ে রাখছি সেই ভেবে আমি নিয়েছি, শুধু সেই ভেবে নয়, এটা সবসময়ের জন্য নিয়েছি, তাই নিলাম এটা। এটাও কুড়ি টাকা নিয়েছি, ভালো লেগেছে সুদা। আর একটা আরও দুটো জিনিস আছে। আর এই দেখো, এটা হচ্ছে কাপ, দেখাচ্ছি, এই দেখো ছোট ছোট কাপ, দেখো কাপগুলো কেমন লেগেছে। এগুলো হচ্ছে দশ টাকা পিস নিয়েছে, ওগুলা কুড়ি টাকা, এটা হচ্ছে দশ টাকা করে পিস। আমি নিয়েছি দু চার ছটা, আমি ছটা নিয়েছি, ষাট টাকা নিয়েছি। তো এগুলো আমার খুব ভালো লেগেছে তাই নিলাম, খুব পছন্দের ছোট ছোট কাপ। আর বড় বড় কাপ নিয়েছিলাম মেলাতে, এই যে বলছি রাসের মেলাতে, ওগুলো সব না ভেঙে গেছে। তো আর ওগুলা খুব বড়, অনেক চা ধরে ওগুলাতে। আর এইটা ছোট ছোট কাপ, খুব সুন্দর আর কি এটা। তো এটা নিয়েছি। তারপরে নিয়েছি দেখো এই প্লাস্টিকের গামলাটা, এই গামলাটা এইটা নিয়েছি, এটাও কুড়ি টাকা নিয়েছে। তো এটাও খুব সুন্দর, কোনো কিছু জিনিস রাখতে সুবিধা হয় আর কি। তো দেখলে তো তোমরা বন্ধুরা আমি কত কি জিনিস কিনে ফেলেছি। এগুলা সব মিলিয়ে কত হয়েছে, কাপটা ছটা কাপ নিয়েছে ষাট টাকা, আর আর কটা জিনিস, আর ছটা ছটা সাতটা জিনিস নিয়েছে একশো চল্লিশ টাকা, মানে দুশো টাকার জিনিস কিনে ফেলেছি আমি। তো আমার আমার কাছে মনে হয় যে কম টাকার জিনিস এটা, কারণ অন্য সময় আমি যখন কিনতে যাই দোকানে তখন বেশি দাম পড়ে, এটাই এখন তখন হয়ে যেত কি আড়াইশো তিনশো টাকা এরকম হয়ে যেত তখন। তাই বাড়ির পাশে আজকে এসেছিলো, হামেশাই আসে ওই দোকানটা, তো হাতে তখন টাকা পয়সা থাকে না বা আমি সেরকম সুযোগ পাই না যেতে কেনার জন্য। তো আজকে সুযোগ পেয়েছি, কিনে ফেলেছি। বরমশাই তো বলছে এগুলা কি খুব জরুরি ছিল কেনার জন্য? আমি বলছি হ্যাঁ, ঘরের জিনিস কিনছি তো কী হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমার কাছে যে কোনো জিনিস টিকে অনেক দিন, মানে ভাঙে না হট করে। হয় বাচ্চার ঘর হলে হয়তো ভেঙে যাবে, কিন্তু এখন তো আমরা, কারণ আমাদের হাত থেকে কোনো জিনিস হট করে পড়ে না বা ভাঙে না, কোনো কিছুই নয়। তো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই আমার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই।